নমস্কার সবাইকে, Utsab Chemistry Care পক্ষ থেকে তোমাদের সবাইকেই স্বাগতম। আমি একটা জার্নি শুরু করলাম আজকে থেকে, সেটা হচ্ছে যে এসএসসি কেমিস্ট্রির প্রতিটা অধ্যায় আমি একের পর এক ইউটিউব এবং ফেসবুকে আপলোড করে দিব। তো আমি আশা করছি যে আমার যদি এই অধ্যায়গুলো তোমরা দেখো অনেক উপকৃত হবা। তো আমরা প্রথমেই শুরু করব এসএসসি কেমিস্ট্রির থার্ড নাম্বার চ্যাপ্টার পদার্থের গঠন দিয়ে। এই চ্যাপ্টারের একদমই বেসিক থেকে আমরা শুরু করব এবং যতদূর অ্যাডভান্স যাওয়া যায় তাই যাব, এবং প্রতিটা চ্যাপ্টার শেষে আমরা একাধিক এমসিকিউ এবং সিকিউ, তার সাথে সাথে কিন্তু শর্ট কোশ্চেনও সলভ করব। তো আজকে হচ্ছে আমাদের Lec:1, তাই না? ও আরেকটা কথা, সেটা হচ্ছে যে প্রত্যেকটা ভিডিও শেষে ওই ভিডিওর যে টপিকগুলো ছিল ওই টপিকের একটা প্রিমিয়াম হ্যান্ড নোট আমি ইউটিউব এবং ফেসবুক দুই জায়গাতে আপলোড করে নিব। তাহলে তোমাদের জন্য সুবিধা হবে, ভিডিওটা দেখলা, নিজের মতো নোট করলা, আবার আমার হাতে তৈরি নোটও পেলা। তো চলো শুরু করি। আজকে হচ্ছে আমাদের Lec:1। Lec:1। আচ্ছা, আমরা এই লেকচারে কভার করব পদার্থ, মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থ, মাত্র তিনটা টপিক। তো চলো শুরু করি। যেহেতু আমাদের চ্যাপ্টারটা হচ্ছে, নাম হচ্ছে পদার্থের গঠন, তো আমাদের পড়াশোনা করতে হবে পদার্থ নিয়ে, তাই না? তো প্রথমে আমরা জানবো পদার্থ জিনিসটা কি। পদার্থ এই জগতে ভাইয়া, এই জগতে যার ওজন আছে এবং জায়গা দখল করতে পারে তারাই হচ্ছে পদার্থ। আমি লিখে দিচ্ছি, এই জগতে যার ওজন আছে, যার ওজন আছে এবং জায়গা দখল করতে পারে, জায়গা দখল করতে পারে। ভাই আমার সাথে সাথে তোমরা একটু নোট করো, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। জায়গা দখল করতে পারে, জায়গা দখল করতে পারে তারা পদার্থ, পদার্থ, তাই না? যেমন ধরো যে চেয়ার, টেবিল, বই, খাতা, হোয়াইট বোর্ড, এই যে মার্কার পেন, ইভেন মানুষও কিন্তু পদার্থ ভাই, কারণ আমি এখানে দাঁড়াই আছি, একটা জায়গা দখল করে আছি, প্লাস আমার কিন্তু ওজন আছে। তো মনে রাখতে হবে এ জগতে যার ওজন আছে এবং জায়গা দখল করতে পারে তারাই হচ্ছে পদার্থ। তাহলে বলতে পারবা ভাইয়া তোমরা যে অপদার্থ কি জিনিস? অপদার্থ হচ্ছে যার ওজনও নাই আবার সে জায়গাও দখল করতে পারে না। যেমন ধরো যে বায়ু, বায়ু কিন্তু ভাই জায়গা দখল করতে পারে না, ইভেন ওর কোনো ওজনও নাই। কিন্তু যদি বাতাস বাইরে হয় বা রুমের ভিতরে বাতাস হয়, আমরা কিন্তু সবাই অনুভব করতে পারি আমাদের গায়ে এসে বাতাসটা লাগে, তাই না? বাট ওর ওজনও নাই, আবার জায়গা দখল করার ক্ষমতাও নাই। পদার্থ বেসিক্যালি দুই প্রকার, পদার্থ বেসিক্যালি কয় প্রকার ভাইয়া? দুই প্রকার। একটাকে বলা হয় পদার্থ বেসিক্যালি দুই প্রকার, একটাকে বলা হয় মৌল অথবা মৌলিক পদার্থ, মৌল অথবা মৌলিক পদার্থ, আর আরেকটাকে বলা হয় যৌগ অথবা যৌগিক পদার্থ, যৌগ অথবা যৌগিক পদার্থ। আমরা মূলত পড়াশোনা করব মৌল অথবা মৌলিক পদার্থ নিয়ে এবং যৌগ অথবা যৌগিক পদার্থ নিয়ে। তো প্রথমে আমরা জানব মৌল বা মৌলিক পদার্থ কি জিনিস। মৌল বা মৌলিক পদার্থ, মৌল অথবা মৌলিক পদার্থ, মৌলিক পদার্থ। আচ্ছা, প্রথম কথা ভাই, মৌল অথবা মৌলিক পদার্থকে কখনো ভাঙা যায় না। যদিও ইনকেস ভাঙা যায়, তাহলে যে পদার্থকে ভাঙা হবে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যাবে না। কি বললাম? মৌল বা মৌলিক পদার্থকে কখনো ভাঙা যায় না, যদিও ভাঙা যায় তো সেক্ষেত্রে যে পদার্থকে ভাঙা হয় ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। তাহলে সংজ্ঞাটা কেমন আসবে? যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাকেই মৌলিক অথবা মৌলিক পদার্থ বলে, সরি মৌল অথবা মৌলিক পদার্থ বলে। যে পদার্থকে ভাঙলে, যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া, ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, পদার্থ পাওয়া যায় না, তাকে মৌল অথবা মৌলিক পদার্থ বলে। তাকে মৌল বা মৌলিক পদার্থ বলে, মৌলিক পদার্থ বলে। ভাই উদাহরণ কেমন আসবে? যেমন ধরো হাইড্রোজেনকে কিন্তু ভাঙা যায় না ভাই, তাহলে মৌল বা মৌলিক পদার্থ। ক্যালসিয়ামকেও ভাঙা যায় না, নাইট্রোজেনকেও ভাঙা যায় না, সোডিয়ামকেও ভাঙা যায় না। বাট এই যে H2, এটাকে বলা হয় হাইড্রোজেন অণু, তাই না?
বাট এটাকে কেন অণু বলা হয় সেটা আমরা জানবো, সমস্যা নাই। আপাতত জানো এই H2 কে কিন্তু ভাঙা যায়। H2 কে যদি তুমি ভাঙো তাহলে দুইটা হাইড্রোজেন পাবা, তাই না? তুমি ভাঙলা কাকে? হাইড্রোজেনকে ভাঙলা, পেলা কি? দুইটা হাইড্রোজেন পালা। যেটাকে ভাঙা হলো সেটাই তো পাওয়া গেল, অন্য কিছু তো পাওয়া গেল না। যেহেতু যেটাকে ভাঙলাম আমি সেই পদার্থের বৈশিষ্ট্যই পেলাম, তাই H2 হচ্ছে মৌলিক পদার্থ। আবার ধরো যে অক্সিজেন, এটাকেও যদি ভাঙা হয়, ভাঙা যায়, এটা তো ভাঙা যাবেই, দুইটা অক্সিজেন পাওয়া যাবে, তাই না? ভাঙলাম আমি অক্সিজেনকে, পেলামও আমি দুইটা অক্সিজেন, তাহলে এটাও কিন্তু মৌলিক পদার্থ। আচ্ছা, কিছু ইনফরমেশন আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে পৃথিবীতে মোট কতটি মৌল আছে তোমরা জানো? এটা এইটি শিখছো না? 118টি মৌল আছে পৃথিবীতে, মোট মৌল আছে 118টি। একটু কষ্ট করে ভাই নোট করে নাও। পৃথিবীতে, সরি পৃথিবী বানান কি আমি উল্টাপাল্টা হয়ে গেছে, পৃথিবীতে মোট মৌল আছে, মোট মৌল আছে 118টি। এর মধ্যে ভাই প্রকৃতিতে পাওয়া যায় 98টি মৌল। তাহলে প্রকৃতিতে কয়টি মৌল পাওয়া যায়? 98টি। প্রকৃতিতে পাওয়া যায় 98টি। আচ্ছা, তাহলে বাকি থাকলো কতগুলা? 20টি। এই 20টি মৌল ভাই ল্যাব, গবেষণাগার বা কৃত্রিমভাবে তৈরি। তাহলে ল্যাব, গবেষণাগার, গবেষণাগার অথবা কৃত্রিমভাবে তৈরি, কৃত্রিমভাবে কতগুলা ভাই? 20টা। আচ্ছা, একটু কিন্তু টোটাল ইনফরমেশনটা মনে রাখতে হবে। পরীক্ষা দিতে পারে কৃত্রিমভাবে, দিতে পারে গবেষণাগার বা ল্যাব, উত্তর তো একই, বাট তিনটা কিন্তু ভাই ভিন্ন নাম, ল্যাব, গবেষণাগার বা কৃত্রিমভাবে, তাই না? তো মনে রাখতে হবে যে পৃথিবীতে মোট মৌল আছে 118টি, এর মধ্যে প্রকৃতিতে পাওয়া যায় 98টি, বাদ বাকি যে 20টি আছে সেটা ল্যাব, গবেষণাগার অথবা কৃত্রিমভাবে তৈরি। আচ্ছা, আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে যে মানুষের শরীরে কতগুলো মৌল থাকে? মানুষের শরীরে মোট 26টি মৌল আছে। তাহলে মানুষের শরীরে মৌল আছে, মানুষের শরীরে মোট মৌল 26টি, মোট মৌল ভাই 26টি। এটা ভাই মোস্ট ইম্পর্টেন্ট, এটা ভাই যে পরীক্ষাতে কতবার আসছে তার কোনো ঠিক নাই, এটা মুখস্থ করতে হবে। এই টোটাল ইনফরমেশন সবগুলোই কিন্তু এমসিকিউর জন্য মারাত্মক ইম্পর্টেন্ট। হ্যাঁ, আচ্ছা, তোমাকে যদি কখনো কোশ্চেন করা হয় ভাইভাতে যে মানুষের শরীরে যে ভাই 26টি মৌল আছে, দু একটা নাম বলতে পারবা? তো শুনে রাখো, হাইড্রোজেন, ক্লোরিন, তারপরে আছে হচ্ছে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এগুলো হচ্ছে মানুষের শরীরের মধ্যে থাকে, বুঝতে পারছো? যদি কখনো ভাইভাতে ধরে তো এগুলো বলে দিবা। তো এখন আমরা যৌগ অথবা যৌগিক পদার্থ শিখব। যৌগ অথবা যৌগিক পদার্থ, হেডলাইন দাও, যৌগ অথবা যৌগিক পদার্থ। যৌগ অথবা যৌগিক পদার্থ, সরি আমার অনেক ঠান্ডা লাগছে, আমি জোরে কথা বলতে পারতেছি না, গলা প্রচুর ব্যথা, বুঝতে পারছো? যৌগ অথবা যৌগিক পদার্থ। আচ্ছা ভাই, এর সংজ্ঞাটা কেমন আসতে পারে? যৌগ বা যৌগিক পদার্থ কিন্তু ডেফিনেটলি ভাঙা সম্ভব, ভাঙা অবশ্যই যাবে, এবং তুমি যদি ভাঙো তুমি একাধিক মৌল পাবা। এজন্যে যৌগ বা যৌগ পদার্থের যৌগিক পদার্থের সংজ্ঞা আসবে যে পদার্থকে ভাঙলে একাধিক পদার্থ পাওয়া যায় তাকে যৌগ অথবা যৌগিক পদার্থ বলে। যে পদার্থকে ভাঙলে, যে পদার্থকে ভাঙলে, আমার হাতের লেখা ভাই খুবই খারাপ, তো একটু কষ্ট করে বুঝে নাও, আমি তো বলছি তার পাশাপাশি লিখছি। ভাঙলে একাধিক মৌল পাওয়া যায়, একাধিক মৌল পাওয়া যায় তাকে যৌগ অথবা যৌগিক পদার্থ বলে। যৌগিক পদার্থ বলে। ভাই এর উদাহরণ কেমন আসবে? আমাদের সবারই জানা একটা কমন নেম পানি। পানির সংকেত কি? H2O। এটাকে যদি ভাঙা হয় তুমি কি পাবা জানো? তুমি দুইটা পাবা হাইড্রোজেন এবং একটি পাবা অক্সিজেন, তাই না? দুইটা হাইড্রোজেন একটা অক্সিজেন। তারপরে যদি আমি বলি অ্যামোনিয়া NH3, এটাকে ভাঙলে কি পাওয়া যাবে? একটা নাইট্রোজেন পাওয়া যাবে এবং তিনটা হাইড্রোজেন পাওয়া যাবে, তাই না? তারপর ধরো হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটাকে যদি ভাঙা হয় একটা হাইড্রোজেন পাওয়া যাবে, একটা ক্লোরিন পাওয়া যাবে, তাই তো, তাই না? তো এগুলো হচ্ছে ভাই আমাদের যৌগিক পদার্থ। এখন একটা কমন কোশ্চেন, সেটা হচ্ছে মৌলিক পদার্থ ও যৌগিক পদার্থের মধ্যে পার্থক্য। এটা খ নাম্বারে দিতে পারে বা শর্ট কোশ্চেনে দিতে পারে, তখন আমরা সেটাই শিখব যে মৌলিক পদার্থ ও যৌগিক পদার্থের মধ্যে পার্থক্য। মৌলিক ও যৌগিক পদার্থের পার্থক্য, পদার্থের পার্থক্য। এটা কিন্তু ভাই 2 মার্কের কোশ্চেন, ঠিক আছে? তো ধরো যে এটা যদি 2 মার্কের জন্য আসে, তা আমরা কি করব? পার্থক্য কেমনে লিখি? প্রথমে আগে সুন্দর করে একটা করে দাগ দিই, তাই না? এরকম করে মার্জিন টানাই, তারপরে মাঝখানে একটা দাগ দিই, তারপর ধরো যে এই পাশে লিখবো মৌলিক পদার্থ, মৌলিক পদার্থ, এবং এই পাশে লিখবো আমরা যৌগিক পদার্থ, যৌগিক পদার্থ। আচ্ছা, প্রথম যেটা দিব সেটা হচ্ছে দুইটারই সংজ্ঞা দিব। সংজ্ঞা আমি লিখছি না, যেহেতু আমি লিখছি তো এখানে খালি লিখলাম যে সংজ্ঞা, এটাও আমরা লিখব সংজ্ঞা, সংজ্ঞা। তাহলে মৌলিক পদার্থের সংজ্ঞা কেমন হবে? যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, সেটাই মৌলিক পদার্থ। যৌগিক পদার্থের সংজ্ঞা কেমন আসবে? যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়াও একাধিক পদার্থ পাওয়া যায়, সেটাকে বলা হয় যৌগিক পদার্থ। 2 নম্বরে দিব আমরা উদাহরণ, তাই না? কি কি উদাহরণ আছে মৌলিক পদার্থের? আমি যেগুলো লিখে দিচ্ছি সেগুলো দিতে পারো, আবার তোমার ইচ্ছা মতো তুমি দিতে পারো, যেমন hydrogen, chlorine, nitrogen, oxygen, calcium ইত্যাদি। যৌগিক পদার্থের উদাহরণ কেমন আসবে? পানি, তারপরে ধরো যে calcium hydroxide, ammonia, sorry ammonia. উদাহরণটা তুমি তোমার ইচ্ছা মতো দিবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে 3 নাম্বার স্টেপে আমরা কি দিব? আচ্ছা, তোমরা কি এটা বলতে পারবো আমাকে যে মৌলিক পদার্থ বেশি নাকি যৌগিক পদার্থ বেশি? আচ্ছা, এটা একটা জিনিস খেয়াল করো যে মৌল আছে আমাদের কতগুলো? 118টা মৌল আছে না? বাট তুমি এই 118টা মৌল দিয়ে অগুন্তি যৌগ বানাতে পারবা, তাই না? তাই মৌলিক পদার্থ হচ্ছে সীমিত এবং যৌগিক পদার্থ হচ্ছে অসীম। মৌলিক পদার্থ সীমিত মৌলিক পদার্থ সীমিত, তাই না? সীমিত। বা যৌগিক পদার্থ কিন্তু অসীম, অসীম লেখা যাবে না, অসীম ধরা হয় লিখতে হবে ভাই, ঠিক আছে? যে যৌগিক পদার্থকে অসীম ধরা হয়, যৌগিক পদার্থকে অসীম ধরা হয়, অসীম ধরা হয়। অসীম মানে কিন্তু ভাই যার কখনো শেষ নাই, তাই না? আচ্ছা, তো এভাবে যদি তুমি তিনটা স্টেপে দাও তোমাকে 2 নাম্বারই দিবে, 1 মার্কও কাটবে না, তাই না? ও আরও দুটি ইনফরমেশন, সেটা হচ্ছে ভাই দেখো, যৌগিক পদার্থের মধ্যে মৌলিক যে পদার্থগুলো থাকে, মানে যৌগিক পদার্থ যদি তুমি ভাঙো, যেমন ধরো তুমি যদি পানিকে ভাঙো, হাইড্রোজেন এবং অক্সিজেন পাবা, দুইটাই তো মৌলিক পদার্থ, তাই না? তো যৌগিক পদার্থের মধ্যে যেসব মৌলিক পদার্থ থাকে তাদের অনুপাত কিন্তু কখনো চেঞ্জ হয় না। কেমন কথা? যেমন ধরো যে পানির অনুপাত কি, দুইটা হাইড্রোজেন এবং একটা অক্সিজেন, তাই না? আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করো, তুমি এই পানিটা কুয়ার থেকে নিয়ে আসো, বাড়ির টিউবওয়েল থেকে নিয়ে আসো, বা সমুদ্র থেকে নিয়ে আসো, তুমি যেখান থেকে নিয়ে আসো না কেন, এই পানিকে ভাঙলে তুমি তো দুইটা হাইড্রোজেন এবং একটা অক্সিজেনই পাবা, তাই না? এই জন্যে মৌলিক যৌগিক পদার্থের মধ্যে মৌলিক যে পদার্থগুলো থাকে তাদের অনুপাত জীবনেও চেঞ্জ হবে না, তাই না? আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে ভাই মৌলিক পদার্থের ধর্ম এবং যৌগিক পদার্থের ধর্ম কিন্তু টোটালি আলাদা। আমি আবারও বলছি, মৌলিক পদার্থের ধর্ম এবং যৌগিক পদার্থের ধর্ম টোটালি আলাদা। যেমন ধরো এই পানির উদাহরণটা দিলাম, পানি তৈরি হয় কি দিয়ে? দুইটা হাইড্রোজেন এবং একটা অক্সিজেন মিলে কি তৈরি করে ভাই? পানি। একটা জিনিস খেয়াল করো ঠান্ডা মাথায়, হাইড্রোজেন কি ভাই গ্যাস? আচ্ছা, অক্সিজেন কি ভাই গ্যাস? তাহলে হাইড্রোজেন এবং অক্সিজেন দুইটাই গ্যাস, তাই না? বাট এই দুইটা মিলে কি তৈরি করতেছে? পানি। পানি কি গ্যাস? না, পানি হচ্ছে তরল। তাহলে আমি কিন্তু সেজন্যই বললাম যে মৌলিক পদার্থের ধর্ম এবং যৌগিক পদার্থের ধর্ম টোটালি আলাদা। যেমন hydrogen gas, oxygen gas, hydrogen এবং অক্সিজেন মিলে তৈরি করতেছে পানি, যেটা তরল। তো আজকে টপিক তিনটা কভার করলাম, একটা হচ্ছে পদার্থ কি জিনিস, সেকেন্ড ছিল মৌলিক পদার্থ, থার্ড যৌগিক পদার্থ, তাই না? তো আজকে Lec:1 এখানেই শেষ, দেখা হবে নেক্সট ক্লাসে। ভালো থাকো সবাই, আর ক্লাসগুলো কেমন লাগলো কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে সবাইকে, সবার সাথে আবারও, নমস্কার।